জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলাদেশে সন্ত্রাসী হামলা হতে পারে, নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য। এবারে থাকছে ময়মনসিংহ শহরে অস্ত্র নিয়ে কিশোর গ্যাংয়ের হামলা। আরও জানাবো আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে কফিন মিছিল। এদিকে সিএমপির সাবেক কমিশনার সাইফুল গ্রেপ্তার। আরও থাকছে জাতিসংঘের প্রতিবেদন, আন্দোলনকারী নারীদের উপর যৌন নিপীড়নও চালিয়েছিল আওয়ামী লীগ। এদিকে কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত আবদুল্লাহ। সব শেষে জানিয়ে দিব গাজীপুরে হামলায় আহত কাশেমের মৃত্যু। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশে সন্ত্রাসী হামলা হতে পারে, নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বাংলাদেশে অবস্থানরত ও আগত ব্রিটিশ নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশে ব্রিটিশ নাগরিক ও যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে হামলার ঝুঁকি রয়েছে। গত জুলাই থেকে অগাস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে, যেখানে অনেক তরুণ প্রাণ হারান। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনও রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্ক বার্তা দিতে বাধ্য করছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত এই বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, ধর্মঘট ও রাজনৈতিক অস্থিরতার সময় সহিংসতা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। বিশেষ করে গণপরিবহন ব্যবস্থায় হামলার আশঙ্কা বেশি বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া জনসমাগমপূর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ এবং বিদেশিদের উপস্থিতি রয়েছে এমন স্থাপনাগুলোতে সন্ত্রাসী হামলার ঝুঁকি বেশি থাকতে পারে বলে সতর্ক বার্তায় জানানো হয়। এছাড়া অপরাধ ও ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, বাংলাদেশ বিশেষ করে রাজধানী ঢাকা ও অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। ব্রিটিশ সরকারের মতে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপের ফলে সন্ত্রাসী হামলার সংখ্যা কমে গিয়েছিল। তবে গত জুলাই থেকে অগাস্ট মাসের গণ অভ্যুত্থানের পর নিরাপত্তা ব্যবস্থায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যা নতুন করে হামলার ঝুঁকি বাড়াতে পারে। যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম পুলিশ নিরাপত্তা বিশ্লেষণ করে নাগরিকদের জন্য নির্দেশনা দিয়েছে, যাতে সন্ত্রাসী হামলার পরিস্থিতিতে কী করণীয় তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখন দেখার বিষয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে।
ময়মনসিংহ শহরে অস্ত্র নিয়ে কিশোর গ্যাংয়ের হামলা। ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডে দেশীয় অস্ত্র নিয়ে কিশোরদের একটি দল বাসাবাড়িতে হামলা চালিয়েছে, সৃষ্টি করেছে আতঙ্ক। সিসি ক্যামেরার ভিডিও ফুটেজে দেখা গেছে, মাস্ক পরা 50 থেকে 60 জনের একটি দল রাস্তার দুই পাশের বাড়িতে কোপাচ্ছে এবং ভাঙচুর করছে। এই হামলাটি মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত ৯টা পর্যন্ত চলে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য অনুযায়ী এ হামলার সূত্রপাত একটি গ্রুপের আড্ডা নিয়ে বাক বিতণ্ডা থেকে হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে কফিন মিছিল। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনায় মারা যাওয়া আবুল কাশেমের জানাজা শেষে কফিন মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত এ কর্মসূচি অনুযায়ী বুধবার রাত ৯টায় আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কফিন মিছিল বের করে শাহবাগে জড়ো হয় শিক্ষার্থীরা। সংগঠনের মুখপাত্রদের ভাষ্য, তাদের রক্তের উপর দিয়ে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। আন্দোলনকারীদের কথা না শুনলে সরকারকেও আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে। সিএমপির সাবেক কমিশনার সাইফুল গ্রেপ্তার। জুলাই অগাস্টে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িত চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাজধানী ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে বলে পুলিশ সূত্র জানা গেছে। চট্টগ্রাম নগরীর চন্দনাইশ থানায় এক ছাত্র হত্যার ঘটনায় দায়ের করা মামলায় তার বিরুদ্ধে এই গ্রেপ্তারি অভিযান চালানো হয়। এই হত্যাকাণ্ডটি জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত সংঘর্ষের সাথে জড়িত। পুলিশ কর্মকর্তা সাইফুল ইসলামের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে সিএমপির অতিরিক্ত কমিশনার হুমায়ুন কবির বলেন, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সাইফুল ইসলামকে ঢাকায় গ্রেপ্তার করা হয়। সিএমপির একটি দল তাকে চট্টগ্রামে আনার জন্য ঢাকা গেছে। তাকে আনা হলে আদালতে তোলা হবে। সাইফুল ইসলাম ছিলেন চট্টগ্রাম মহানগর পুলিশের ৩২তম কমিশনার। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের ২০তম ব্যাচের কর্মকর্তা। সিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার আগে তিনি ঢাকার মেট্রো রেলওয়ের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জাতিসংঘের প্রতিবেদন, আন্দোলনকারী নারীদের উপর যৌন নিপীড়নও চালিয়েছে আওয়ামী লীগ। জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া নারীদের অপদস্থ করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে নারী আন্দোলনকারীদের উপর যৌন নিপীড়ন চালিয়েছে আওয়ামী লীগ। তৎকালীন ক্ষমতাসীন দলের কর্মীরা নারীদের শারীরিক নির্যাতন, ধর্ষণের হুমকি এবং যৌন হয়রানি করছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে প্রকাশিত জুলাই অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন সংক্রান্ত ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, জুলাইয়ের মাঝামাঝি সময়ে আওয়ামী লীগ সরকার সশস্ত্র কর্মীদের সংগঠিত করতে থাকে। আন্দোলন দমনের প্রাথমিক ধাপে আওয়ামী লীগ নেতাদের উস্কানিতে লাঠিসোঁটা, ধারালো অস্ত্র এবং কিছু ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল ছাত্রলীগের কর্মীরা।
নারীদের আন্দোলনে অংশগ্রহণে নিরুৎসাহিত করতে তাদের উপর যৌন নিপীড়ন করা হয় ও অপদস্থ করার চেষ্টা করা হয়। এর মধ্যে কয়েকজন নারীকে বেআইনিভাবে আটক করা হয়। কয়েকজন নারী আন্দোলনকারী নির্যাতন ও অমানবিক আচরণের শিকার হন। এছাড়া শিশুদেরকেও লক্ষ্যবস্তু করা হয়। আন্দোলন চলাকালে শিশুদের বিচার বহির্ভূত হত্যা, বেআইনিভাবে গ্রেপ্তার, অমানবিক পরিবেশে আটক, নির্যাতন ও ইচ্ছাকৃত অঙ্গহানি ঘটিয়েছেন পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী। নারীদের উপর শারীরিক আক্রমণের পাশাপাশি যৌন নিপীড়নও হয়েছে নিয়মিত। নারী আন্দোলনকারীদের বারবার অবমাননাকর শব্দ ব্যবহার করে লাঞ্ছিত করা হয়েছে। কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত আবদুল্লাহ। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দল গঠনে কাজ করছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে পারেন গুঞ্জন দেখা দিয়েছে। নাগরিক কমিটির একাধিক সূত্র বলছে, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় ১ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এদিকে দল গঠনে কাজ করছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে কোনো দল এখনও পূর্ণাঙ্গ দলের নাম প্রকাশ করেনি। জানা গেছে, চলতি মাসের শেষ দিকেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে পারে, যেখানে যুক্ত থাকবে জুলাইয়ের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তরুণেরা। এ লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা তাদের এলাকায় যাচ্ছেন এবং স্থানীয় সামাজিক ও রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ নিচ্ছেন। গাজীপুরে হামলায় আহত কাশেমের মৃত্যু। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুরের সময় হামলায় আহত কাশেম নামে এক যুবক মারা গেছেন। গতকাল বিকাল ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের আবাসিক চিকিৎসক মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, তার মাথায় কোপানো হয়েছিল। শুক্রবার রাতে আমরা অস্ত্রোপচার করি, তারপর তাকে পোস্ট অপারেটিভ থেকে আইসিইউতে নেওয়া হয়। সেখানে তার সেপ্টিসেমিয়া ডেভেলপ করে। জ্বর কমে না, কিন্তু প্রেশার কমে যাচ্ছিল। বিকালের দিকে সে মারা যায়। কাশেমের বাড়ি গাজীপুর বোর্ড বাজার এলাকায়। তার বাবা মৃত জামাল হাজী।